হাই বন্ধুরা, সবাই কেমন?
আমরা বাড়ি
হাই বন্ধুরা, কেমন আছো সবাই? হাই, সবাই লাইভে যুক্ত হয়ে যাও বন্ধুরা।
মাত্র পঁয়ষট্টি পঁয়ষট্টি বাজার পঞ্চাশ টাকা না, আমরা কিনা ওই ছাপ্পান্ন সাতান্ন টাকা।
হাই বন্ধুরা, সবাই কেমন আছো?
তুমি চালাও, মন চা পিতা চালাও।
হাই বন্ধুরা, সবাই কেমন আছো? হাই বন্ধুরা,
আইবেন না কেউ?
কি দাও না, কি মেয়েদের জন্য। হাই বন্ধুরা,
আইলেন না?
হুম
কেউ আইলেন না হয়তো।
ও গরিব ভাই, লাল একটা দেখে শোনানি আগে আইতে দেখবার তার তারে আইছে পাশে লাল
হাই বন্ধুরা, হাই, সবাই কেমন আছো? সবাই লাইভে যুক্ত হয়ে যাও। কে কোন জায়গা থেকে বলছো কমেন্ট করো, কমেন্ট করো ভাইয়া।
ওই আবার আইছে। এটা নেই, এটা না, এটা ঘুরে আইছে।
তুই বলি দেখে
হাই বন্ধুরা, ষোলো জন আছে। হাই বন্ধুরা, সবাই কেমন আছো? কে কোন জায়গা থেকে বলছো কমেন্ট করো, কমেন্ট করো ভাইয়ারা। হ্যাঁ বন্ধু, কেমন আছো? ভালো আছো নি? কে কোন জায়গা থেকে বলছো কমেন্ট করো, কমেন্ট করো। সানা বলগ বাংলাদেশ। আমি চেবি কোনাহন।
শরীফ ভাই, ও শরীফ ভাই,
হাই বন্ধুরা।
তুলছি আমরা ফাল্লাইছি
হুম, সিটি করবে।
ফাল্লাইছি
হাই বন্ধুরা, কোন গেছিল?
ওই তোর কপানি
হাই বন্ধুরা, কমেন্ট করো, সবাই কমেন্ট করো, কমেন্টে বলো ভাইয়ারা। আমি কাই আমি কইবি কেন না হন হিন্দিতে কথা কয়। হাই বন্ধুরা, সবাই কমেন্ট করো, সবাই কমেন্ট করো।
এই আমি
হুম,
তাহলে
আমি শুনছি শুকনা কিছুর মধ্যে রাখলে পানি শুকিয়ে যায়। গাইস, ভিডিওটা কোথা থেকে দেখতেছেন অবশ্যই কমেন্ট।
হাই
কোনো কথা মুসলমানের
হাই বন্ধুরা, সবাই কমেন্ট করো, কোন জায়গা থেকে বলছো ভাইয়ারা? আমি বাংলাদেশ থেকে বলছি, আপনারা কোন কোন জায়গা থেকে বলছেন?
আমার আরেকটা ভাই থাকবো একদম একবারে
সবাই লাইক করে দিও বন্ধুরা, সবাই লাইক করে দিও একটা করে।
নাই না ছবি এটা না হেবি
হাই বন্ধুরা,